আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আজকে আমার ফার্স্ট লেসন ড্রাইভিং স্কুলে, মানে আমাকে আমি ড্রাইভিং কীভাবে করব, গাড়ি কীভাবে চালাবো, এটা মানে আমাকে শেখাবে আর কি। যদিও পারি বাট তবু এখানকার সিস্টেম আমাকে শেখাবে। তো তার জন্য আমি ঘুম থেকে উঠে যদিও লেট হয়ে গেছে বাট তবুও আর মাত্র বিশ মিনিট পর আমার ট্রেন আর কি। তো আমি দোকানে চলে আসছি। দোকান থেকে আমি ফোন দিয়ে বলে দিচ্ছি একটা বার্গার রেডি করার জন্য। বার্গার তো হয়ে গেছে, বার্গারটা নিয়ে তারপর দৌড় দিব আর কি, বিশ মিনিটের মধ্যে ট্রেন। হেই আলী ভাই, কি অবস্থা? এখানে কিন্তু ব্লক চলতেছে ভাই, ফার্স্ট আমার আমার ট্রেন মিস হয়ে যাবে।
ভাই, আপনি তো মাল দিতেছেন না, আপনি বাকি খেতেছেন আপনি।
মা গো, অনলাইন পেমেন্ট করে দিছি তো, পেমেন্ট পান নাই এমনি? গ্যাস আমি তো অলরেডি পেমেন্ট করে দিছি, বাট আপনি পেমেন্ট পান নাই সত্যি? এটা কোনো কথা? সোস
যান কই?
যাবো স্কুলে, একটা ড্রিঙ্কস নিয়ে নি। দেখা হচ্ছে পরবর্তী তালিবের সাথে। ধন্যবাদ। সত্যি কথা, আমার আর মাত্র পাঁচ সাত মিনিট বাকি আছে ট্রেন আসার আর কি। তিরিশে আসবে, অলরেডি তিরিশ বাজে আর কি। আমার দৌড়ে যেতে হবে, আমি এখান থেকে দশ মিনিট লাগে নর্মালি ট্রেন স্টেশনে যেতে আর কি। তো আমি বাকি কথা আমি ইয়াতে যা বলবো, এই ট্রেনে উঠে তারপর গিয়ে বলবো। ওকে, যেহেতু আজকে ফার্স্ট লেসন, তো ওখানে গেলে আমাকে ড্রাইভিং শেখাবে। আর এর আগে যেই কম্পিউটার পরীক্ষাগুলো আছে, কম্পিউটার পরীক্ষা, এখানকার রাস্তাঘাটের রুলস, ওই যে ট্রেন এসে বসে। সো my viewers, finally নাস্তা করলাম, করার পরে এখন মাইক্রোফোনটা হাতে নিলাম, আপনাদের সাথে কথা বলতেছি আর কি। যদিও একটু আস্তে কথা বলবো, কারণ যেহেতু ট্রান্সপোর্টে আর কি। তো যাই হোক, চোখে ঘুম ঘুম অবস্থা আর কি, রাত্রেবেলা করে ঘুম হয় নাই। আবার সময়টাও খুবই শর্ট, কারণ আমার জায়গা থেকে মানে আমাদের আট নম্বর দোকান থেকে ওই শহরে যেতে কত তিরিশ পঁচিশ মিনিটের মতো লাগে আর কি ট্রেনে। তো উঠে খাইতে খাইতে অলরেডি পনেরো মিনিট চলে গেছে, আর নয় মিনিটের মধ্যেই যে নেমে যাবো। তো শর্টকাটে কথা বলবো। আমার আগের যে ইয়াগুলো ছিল আর কি, আমি মানে আগে যে পার্টগুলো হবে সেগুলো নিয়ে আমি মানে এখনো ভিডিও বানাইনি, বাট সামনে বানিয়ে তারপরে সিরিয়াল বাই সিরিয়াল ছাড়বো আর কি। বাট আজকে পর্যন্ত স্কুলের সাথে যে সম্পৃক্ত যে আলোচনাগুলো হয়েছে বা যেগুলো হয়েছিল সেগুলোই আজকে এই ভিডিওতে আলোচনা করবো আর কি। আমি আরও এই সপ্তাহ গত সপ্তাহে আর কি গত সপ্তাহে আমি স্কুলে ভিজিট করছিলাম। যাওয়ার পরে আমি ওদের সাথে আলোচনা করি যে কীভাবে কি করতে হবে, কারণ আমি যেহেতু অলরেডি কম্পিউটার টেস্টটা পাস করে আসি আর কি। নর্মালি কী হয়ে থাকে, আপনার এখানে স্কুলে ভর্তি হয়, হওয়ার পরে তারপরে দেখতেছি আমার আমি জানি না মাইক্রোফোনে চার্জ নাকি অনেকদিন পরে মাইক্রোফোন ধরছে। তো যাই হোক, ইয়াতে স্কুলে যাওয়ার পরে তারপর ওখানে ভর্তি হয়, হওয়ার পরে তারপর ওখান থেকে ওরা এই কি বলে কম্পিউটার টেস্টের জন্য থিওরির যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তারা শিখিয়ে থাকে। শেখানোর পরে তারপরে স্টেপ বাই স্টেপ তারা কি করে এই মানে কম্পিউটার টেস্ট পাস করায়, পাস করানোর পরে তারপর হলো প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দেওয়া হয় আর কি। তো এখন কথা হচ্ছে আমি যেহেতু নিজে নিজে আমি প্র্যাকটিক্যাল আরে কম্পিউটার টেস্টটা পাস করে আসি, মানে থিওরি পরীক্ষা পাস করে আসি, তার জন্য এই আমি ডিরেক্টলি গিয়ে তাদের কাছে মানে শুধু ওইখানে এখানকার রুলস আর কি, ওই কম্পিউটার পাস করতে হবে। ওইখানে তিরিশ নম্বর বত্রিশ তিরিশটা প্রশ্ন থাকে আর কি, চুয়াত্তর নম্বরের পরীক্ষা। তো ওখান থেকে আট আটষট্টি পেতে হয়। তো আমি যেহেতু পেয়ে মানে পাশ করে ফেলছি ওটাতে, তারপরে ওটাতে পাশ করার পরে সিস্টেম হচ্ছে এরপরে তিরিশ ঘন্টা ক্লাস করতে হয় আর কি, মানে কোনো একটা স্কুল বা কোনো একটা শিক্ষকের মাধ্যমে তিরিশ ঘন্টা ড্রাইভিং ক্লাস করে শেখার পরে তারপরে যদি মনে হয় যে হ্যাঁ আমি পারি, তারপরে গিয়ে আবার এটার জন্য পরীক্ষা হবে, মানে সেন্টারে গিয়ে আর কি এই প্র্যাকটিক্যাল পরীক্ষা। তারপর তাদেরকে আমি গাড়ি চালাতে শেখাবো, কোনটার নাম কি, কোনটা কোন সিচুয়েশনে কি করতে হবে, এরকম এরকম। আবার হওয়ার পরে তারপর যখন দেখবে হ্যাঁ আমি পাস, তখন গিয়ে তারপর আমাকে গ্রিন সিগন্যাল দিলে প্র্যাকটিক্যালে গ্রিন সিগন্যাল, তারপর হলো থিওরিও পাস, হ্যাঁ গ্রিন সিগন্যাল হলে তারপরে গিয়ে আমাকে এই ড্রাইভিং লাইসেন্স দিবে আর কি। এ হচ্ছে মানে শর্টকাট হিস্টোরিটা বললাম আর কি। বাট ইয়া থিওরিটা আমি কীভাবে পাস করেছি বা কোথায় থেকে আমি নিজে নিজে কীভাবে কী করেছিলাম, কোথা থেকে পড়াশোনা করেছিলাম, এই যাবতীয় সব কিছু নিয়ে আমি পরবর্তীতে ভিডিওগুলোতে ভিডিওগুলো মেক করবো। বাট এগুলো এই পার্টের আগেই আমি পোস্ট করবো আর কি, যাতে করে স্টেপ বাই স্টেপ সিরিয়ালি আপনারা বুঝতে পারেন আর কি। তো আমার স্কুলে গিয়ে যে কথাটা হয়েছিল যে আমি তাদের কাছ থেকে তিরিশ ঘন্টা ক্লাস করবো, তিরিশ ঘন্টা ক্লাস করার পরে তারপর ব্যাস তোদের সাথে আমার কন্ট্যাক্ট শেষ, যা শুধু আমার ওই আইডিতে মানে ড্রাইভিং আইডিতে তোরা যা শুধু যে হ্যাঁ সে তিরিশ ঘন্টা ক্লাস করছে এরকম টাইপের একটা গ্রিন সিগন্যাল দিয়ে দিবি, শেষ, এতটুকুই। তারপরে আমারটা আমি দেখবো। তারপর আবার আমি নিজে নিজে আমি পরীক্ষার ডেট নিব, নেওয়ার পরে বা এখানে গাড়ি নিব, নেওয়ার পরে তারপর প্র্যাকটিস করবো, <clears throat> চালাবো, তারপর নিজেকে যখন এক্সপার্ট মনে হবে তারপরে আমি পরীক্ষা দিয়ে তারপর লাইসেন্স নেবো আর কি। তো এখনও সময় বাকি আছে, তো এখনও ক্লাস শেষ হয় না, আজকে যেহেতু ফার্স্ট ক্লাস। তো আমার ইয়াতে ড্রাইভিং স্কুলে যেমনটা কন্ট্যাক্ট হয়েছিল সেই কন্ট্যাক্ট এরকমটা হয়েছে যে এমনিতে নর্মালি এখানকার যে ভাষা পলিশ, পলিশ ভাষায় আপনার যদি আমি ড্রাইভিং শিখতে চাই, তিরিশ ঘন্টা ক্লাস করতে চাই, তাহলে এক্ষেত্রে আপনি বিভিন্ন স্কুলে তিন হাজার বত্রিশশো তেত্রিশশো স্লোতে, যা বাংলার টাকা আপনার এক লক্ষ টাকা আর কি অ্যাভারেজ, এরকম টাইপের নব্বই থেকে এক লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে বিভিন্ন স্কুলে যতটুকু কথা বলছি। বাট আমি যেহেতু এখানে মানে মানে ভিনদেশি, তো এক্ষেত্রে আমি তো এখানকার ভাষা সব মানে সব জানি না, এবং কি ড্রাইভিংয়ের ক্ষেত্রেও তো ভাষা বোষা কিছুই জানা নাই। তো ওই ক্ষেত্রে আমার অবশ্যই ইংলিশে কোর্সটা করতে হবে। ইংলিশ কোর্স করতে গেলে ইংলিশের শিক্ষকের আবার ডিমান্ড বেশি, তখন তার প্রাইস আবার হাই। কত আপনার এক স্কুলে কথা বলছি আপনার পঁয়তাল্লিশশো, আর যে এই স্কুলে যেটাতে যাচ্ছি এটাতে হলো বিয়াল্লিশশো স্লোতে এখানকার, যা বাংলার টাকা অ্যাভারেজ কত আপনার এক লক্ষ বিশ কি এক থেকে এক লক্ষ বিশ থেকে তিরিশ এরকমের মধ্যে আর কি। তো ওই স্কুলে মানে আমার কাছে ভালো মনে হলো এবং সব দিক থেকে মনে হচ্ছে পারফেক্ট, তার জন্যই আমি এই যে ওই স্কুল থেকে নিচ্ছি আর কি কোর্সটা। তারপর আবার কথা হচ্ছে যে আমি আরেক শহরে, মানে আমি মানে আমাদের নতুন দোকান যখন দোকান ব্রাঞ্চ ওপেন করি তখন আমি নতুন ব্রাঞ্চ আইসা পড়ি, তখন দেখা যায় আগের যে ব্রাঞ্চগুলোতে ওইখানে ওইখান থেকে নতুন ব্রাঞ্চ আইসা পড়ি, তখন দেখা যায় আপনার আগের ব্রাঞ্চের ওখানে আমি মানে এই যে প্র্যাকটিক্যাল আরে থিওরি পরীক্ষাটা কিন্তু আমি আগের ব্রাঞ্চে থাকা অবস্থায় আমি ওখানে দিয়েছি ওই শহরে। তারপর আবার এই শহর থেকে আমি কোর্সটা করবো, করার পর আবার পরীক্ষা দিব কোথায় এটা আমার আমার উপর ডিপেন্ড করবে। যদি আমি এই শহর থেকে আবার আমি এ দিতে চাই, এই পরীক্ষাটা দিতে চাই, তাহলে মানে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা, তাহলে আমার কী করতে হবে, ওইখান থেকে আবার ফাইলটা ট্রান্সফার করে এখানে এই শহরে আনতে হবে, আনার পরে এখান থেকে পরীক্ষা দিতে হবে আর কি, যেহেতু আমার আইডিটা ওই শহরের, আর না হয় ওই শহরে দিতে হবে। তো তার জন্য আমি ওই শহরে দিব, মানে যে শহরে আছি বর্তমানে এই শহর থেকে যেহেতু কোর্স করতেছি এই শহরে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আপনার কাহিনী হচ্ছে কি যে এই কি বলে কোথায় ছিলাম যে হ্যাঁ বিয়াল্লিশশো জতে দিয়ে তো ওইখান থেকে কোর্স নিয়েছি। তারপর কোর্সটা এখন যেহেতু ইংলিশ টিচার, তো এখন যাবো, যাওয়ার পরে তারপরে ওনার কাছ থেকে যে লেকচার, তারপর হলো কি বলে এই ওনারা কীভাবে মানে গাড়ি চালানো শেখায় বা ওখানকার মানে তাদের সিস্টেমগুলো কি এখনও জানি না, যেহেতু আজকে ফার্স্ট লেসন আর কি। তো যাওয়ার পরে তারপরে গিয়ে বুঝতে পারবো আর কি। এই ছিল আমার টোটাল একটু মানে ব্যাকগ্রাউন্ডটা আর কি, যেটা আমি একটু শর্টকাটে কথা বললাম, যেহেতু কারণ আমি এই অলরেডি এসে হয়তো পৌঁছে গেছি, আর দুই মিনিট দুই মিনিটের মধ্যে হয়তো পৌঁছাই যাবো। তো তারপরে আজকের এই ভিডিওটাতে শুধু শুধু ইন্ট্রোডিউস থাকবো, আর প্রথম ক্লাসটা কেমন ছিল আমিও চেষ্টা করবো ওই মানে যে ইনস্ট্রাক্টর তার সাথে পরিচয় করার জন্য ভিডিওতে। হুম আর কি বলে এই ড্রাইভিং দেখি কি হয়।
ভাবছি ট্রেনে বসে আরও কিছু কথা বলবো, বাট ওই সময়টা হয়ে ওঠে নাই, অলরেডি চলেও আসছি। মানে এত কম সময় লাগে আর কি আমার যে যেখানে দোকান আছে এখান থেকে ড্রাইভিং স্কুল এখানে আসতে আর কি। আবার এখানেও দেরি করা যাবে না, বাস স্ট্যান্ড আছে সাথে, বাস স্ট্যান্ডে আবার বাস চলে আসবে দুই মিনিটের মধ্যে আর কি। এই বাস স্ট্যান্ড থেকে আপনার স্কুলে যেতে আবার লাগে পাঁচ সাত মিনিট। তো যে টাইমে বাস আসার কথা সে টাইম থেকে আবার দুই মিনিট লেট। আমার ক্লাস শুরু হওয়ার কথা ছিল বারোটা থেকে আর কি, বারোটা থেকে দুটো পর্যন্ত আর কি আমার বুক করা, দুই ঘন্টা আজকে ক্লাস। তো টাইম পাবে না আসাতে আমার দেরি হয়ে যাচ্ছে আর কি। পোল্যান্ডের মধ্যে যত গাড়ি আছে, যতগুলো গাড়ির মধ্যে এরকম উপরে এল লাগানো, হ্যাঁ, সেই গাড়িগুলাই মানে প্র্যাকটিস করাচ্ছে, তাদেরকে শেখানো হচ্ছে এরকম টাইপের গাড়ি আর কি। তো এই এলটা দিয়ে বোঝানো হয় যে এখানে <clears throat> যে প্রশিক্ষণ প্রশিক্ষক গাড়ি এরকম টাইপের বোধ হয় আর কি। ফাইনালি আমি চলে আসছি, আর মাত্র দু একটা কাইক দিলেই আমি স্কুলটা দেখাচ্ছি আর কি। তো প্রচণ্ড বাতাস, আর হলো মানে এরকম তিরিশ ঘন্টা করার জন্য প্রত্যেক দিন এরকম দুই ঘন্টা বা তিন ঘন্টা করে ইনস্ট্রাক্টর সময় দিবে। তো এক্ষেত্রে দেখা যাবে মোটামুটি দুই সপ্তাহের মতো লেগে যাবে আর কি। প্রত্যেক দিন এরকম ঘুম থেকে উঠে আসাটা, রাতে ভালো করে আমার ঘুম হয় না, যদি সকালের দিকে যদি আমার কোনো তাগদা থাকে তাহলে আমার খুব সকালে ঘুম ভেঙে যায় আর কি। এই যে এই যে স্কুলটা, এটা হলো স্কুলের মানে প্রশিক্ষণ সেন্টার আর কি। এখানে প্রাথমিক অবস্থায় এখানে শেখানো হয় এই মাঠটাতে। তারপরে ডে বাই ডে এই তারপর ইমপ্রুভ হলে তারপর রাস্তায় রোডে নেওয়া যায় আর কি। এই হচ্ছে কাহিনী। আর আর হলো আরেকটা বিষয় হচ্ছে ইংলিশ টিচার খুঁজে পাওয়াটা খুবই কঠিন। কারণ কেন বললাম, এই বিভিন্ন স্কুলে ফোন দিয়ে ফোন দিয়ে খোঁজ নিতে হয় আর কি, যে তোমাদের স্কুলে ইংলিশ শিক্ষক আছে, ইংলিশ শিক্ষক আছে। পলিশ শিক্ষকদের শেখা যায়, বাট কথোপকথনে খুবই কষ্ট হয় আর কি, বোঝা যায় না বা ভালো করে বোঝা যায় না, জানা যায় না এই আর কি। তো ভিতরে যাবো, যাওয়ার পরে দেখি কি হয় আর কি। Hey my friend, with my teacher instructor Mister Marek.
Hello, everyone.
How হ্যাঁ, সো এই যে পাঁচ নম্বর গাড়ি আর কি, পাঁচ নম্বর গাড়িটা আমি চালাবো। Which the car?
This is the car.
This is the car, okay okay.
Okay. Fine. You will be fine driver.
হ্যাঁ, seriously আমি ওরা জিজ্ঞেস করতেছি আজকে কতটুকু তুই ক্লাস করলে, আমাকে আমি তোর স্টুডেন্ট হিসেবে কেমন লাগছে, এরকম এরকম।
<laughs> Yes.
তো বলতেছে how is my progress, please share with my peoples.
Yeah. The progress is okay. You are a young guy, so you will you will do your best.
Hmm seriously okay, so hmm thank you, thank you so much.
Yes. That's fine.
So আজকে দুই ঘন্টা গেছে, তো দুই ঘন্টা ক্লাস খুবই ভালো ছিল। দেখি ওর সাথে শেষ করে মাত্র শেষ হলো, পরবর্তী আপনার সাথে শেয়ার করতেছি। তো তাদের অনেক বড় এরিয়া, জাস্ট শুধু ওই এরিয়ার ভিতরেই তারা প্রাথমিক অবস্থায় স্টার্টিংটা স্টার্টিংটা শুরু করে আর কি, এক কথা স্টুডেন্টের জন্য। আর কি হয়েছে আজকে এই কাহিনী আমি ট্রেনে গিয়ে বলবো, কারণ আমার বাস আসবে, বাসের শিডিউল দেখবো এখন, তারপর আরও এখানে এই সময় নেই আর কি হাতে, ট্রেনে গিয়ে বসে তারপর আমি দেখ বলতেছি কাহিনী।
সো ফাইনালি ট্রেনে উঠে বসলাম। তো মোটামুটি আপনার বিশ পঁচিশ মিনিট লাগবে যেতে। যাই হোক, আজকের লেসনে যেতটা মানে যেরকমটা ছিল আর কি, সর্বপ্রথম অফিসে যাই, যাওয়ার পরে তাদেরকে পেমেন্ট করি আর কি। মানে এর আগে যখন গিয়েছিলাম তখন মানে কনফার্মেশন মানে পেমেন্ট দিই নাই, তো আজকে গিয়ে জাস্ট শুধু পেমেন্ট দিলাম। পেমেন্ট দিয়ে আইডি ওপেন করলাম ওদের ইয়াতে, দেওয়ার পরে তারপরে এই যেহেতু বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকার মধ্যে ওদেরকে দিয়েছি পনেরোশো টাকা আর কি ফার্স্ট ডেতে। তো আমি বলছি পরবর্তী পেমেন্টে ফুল পেমেন্ট দিয়ে দিব আর কি। তো ওকে ফাইন, ওকে সমস্যা নাই। তারপর যে ইনস্ট্রাক্টর ইনস্ট্রাক্টর আসলো, আসার পরে তারপর তার সাথে দেখা করলাম, দেখা করার পরে তারপর লেসন শুরু হলো আর কি। আজকে দুই ঘন্টা ছিল। ওই দুই ঘন্টার মধ্যে একটা সর্বপ্রথম পুরা গাড়ির ব্যাকগ্রাউন্ড মানে বাহিরের মধ্যে যা যা আছে আর কি, বিশেষ করে লাইট জগৎ যেটা আর কি, লাইটের আতুরি জুতুরি, হ্যাঁ লাইট নষ্ট হলে কি করতে হবে, light low V M light, high V M light, indicator, position light, হ্যাঁ সব কিছু এ টু জেড মানে বুঝাইলো আর কি সর্বপ্রথম, যে কিভাবে কোনটা ওপেন করতে হবে, কোন সিচুয়েশনে কোনটা অন করতে হবে, কোনটা বন্ধ রাখতে হবে, এই বিশেষ করে এই এগুলো দেখাইলো আর কি। ইঞ্জিনে গেল, ইঞ্জিনে যাওয়ার পরে ইঞ্জিন দেখলো, ইঞ্জিন দেখাইলো ইঞ্জিনের মধ্যে কি কি জিনিসগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, যে অপশনগুলো আছে, বিশেষ করে ইঞ্জিন অয়েল, তারপর ব্রেক অয়েল, তারপর হলো ওয়াশ ওয়াশার লিকুইড, হ্যাঁ, এগুলো দেখাইলো। তারপর হলো ভিতরে আসলো, আসার পরে তারপর গিয়ার বক্স দেখাইলো, দেখানোর পরে তারপর স্টারিং এর সেট আপ, তারপর হলো স্টার্টিং অবস্থায় ড্রাইভিং স্টার্টিং অবস্থায় পজিশন ঠিক করা, এই যাবতীয় সব কিছু এগুলো দেখালো আর কি। দেখানোর পরে তারপর আধা ঘন্টা তাদের যে মাঠটা আছে এই মাঠের মধ্যে ঘুরাইলো, মানে আজকে কোনো রোডে যায় নাই বা বাইরে যায় নাই, যা শুধু তাদের ভিতরের মধ্যেই তারা এই কি বলে এটাকে, এই ভিতরে যা শুধু আস্তে আস্তে একের এক নাম্বার গিয়ার দিয়ে তারা যা শুধু ঘুরাইছে এবং কি স্টার্টিংটা বুঝাইলো আর কি। স্টার্টিং এ তিন ধরনের স্টার্টিং, ফার্স্ট স্টার্টিং হলো নর্মালি মানে ঘুরানো, আর একটা হলো ক্রস, যেটাকে বলো over over to over, hand to hand to hand hand to hand একটা স্টার্টিং এর সিস্টেম, আর একটা হচ্ছে hand over over hand over hand over, এরকম টাইপের একটা একটা সিস্টেম। তিনটা অপশন দেখাইলো। তারপর এগুলো নিয়েই ইয়া করতে করতে তারপর দুই ঘন্টা শেষ আর কি কথাবার্তা বলতে। তারপর হলো এই ওর আপডেট, আমার আপডেট, আমি কোথা থেকে আসছি যাবতীয় সব কিছু মিলে আর কি এই কি বলে তারপর শেষ করছে আর কি। তো শেষ করার পরে তারপর সিগনেচার নিল। তো এরকম দুই ঘন্টা করে চার দিন চলবে। চার দিন চলার পরে তারপরে আস্তে আস্তে কি বলে এটাকে এই তিরিশ ঘন্টা পরে তিন ঘন্টা করে কমপ্লিট করার পরে তারপর তিরিশ ঘন্টা হলে হওয়ার পরে তারপরে আমরা এই তিরিশ ঘন্টার কোর্স শেষ হবে আর কি। শেষ হওয়ার পরে তারপরে গিয়ে দেখা যাবে। সো my viewers, আমার কাছে মনে হলো আপনাদের সাথে এই ফার্স্ট ক্লাসে কি কি হয়েছে এগুলো সংক্ষিপ্ত আকারে শেয়ার করলে হয়তো বা আপনাদেরও জানা হবে, বোঝা হবে, তারই সুবাদে আপনাদের সাথে শেয়ার করা আর কি এই ফার্স্ট ক্লাসে কি কি হয়েছে। তো ইনশাল্লাহ আগামীকাল আবার সেকেন্ড ক্লাস আছে, সেকেন্ড লেসন দুই ঘন্টা হবে। তো তখন আবার ওটা শেষ হলে হওয়ার পরে তারপরে আমরা আবার এই আবার আপনাদের সাথে আমি শেয়ার করবো আর কি। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।